বন্ধুরা, Bangladesh N S I National Security Intelligence জাতীয় গোয়েন্দা সংস্থা যে নিয়োগটি দুই হাজার পঁচিশ সালে প্রকাশিত হওয়ার কথা ছিল সেটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এই নিয়োগে দুইশো পঞ্চান্নটি পদে দেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে আলোচনা করবো এই নিয়োগটিতে আপনারা কীভাবে আবেদন করবেন এবং আবেদন করতে কী কী যোগ্যতার প্রয়োজন এবং আবেদন শেষে আপনাদের পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, প্রথমেই এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখানে পদের নাম এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সমস্ত কিছু উল্লেখ রয়েছে। যেমন সহকারী পরিচালক পদসংখ্যা ছাব্বিশ, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক ডিগ্রি। দ্বিতীয় টেলিফোন ইঞ্জিনিয়ার পদসংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি। ফিল্ড অফিসার পদসংখ্যা সতেরো, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা এবং পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন পাঁচ ফুট তিন ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন পাঁচ ফুট। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর জন্য সাধারণ অবস্থায় তিরিশ এবং প্রসারিত অবস্থায় বত্রিশ। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা পাঁচ, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাট লিপিতে গতি, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন আশি শব্দ এবং বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন পঞ্চাশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন তিরিশ শব্দ এবং বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ শব্দ এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। সাত মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা চোদ্দ, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা এবং ষাট লিপিতে গতি ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন সত্তর শব্দ এবং বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন তিরিশ শব্দ এবং বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ শব্দ এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ওয়্যারলেস অপারেটর পদসংখ্যা বিশ, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং বিদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্র যোগাযোগের নিয়মাবলী সমন্বয়ে নিয়মাবলী সম্বন্ধে মৌখিক জ্ঞান এবং মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে বিশ শব্দ এবং গ্রহণ এবং প্রেরণের ক্ষমতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা। তবে টেলিযোগাযোগ প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞতা সম্পূর্ণ প্রত্যন সশস্ত্র বাহিনী বা পুলিশ সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য।
অফিস অ্যাসিস্ট্যান্ট পদসংখ্যা দুই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদসংখ্যা বিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্ব সর্বনিম্ন গতি, ইংরেজি প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। গাড়ি চালক পদসংখ্যা রয়েছে তেরো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং ড্রাইভিং লাইসেন্স। রিসিপশনিস্ট পদসংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং computer M S Office unique code ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণ ও দক্ষতা। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। বুকের মাপ পুরুষ ও মহিলার ক্ষেত্রে উভয় সাধারণ অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। ফিল্ড স্টাফ পদসংখ্যা রয়েছে একশো নয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন পাঁচ ফিট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন পাঁচ ফিট। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে সাধারণ অবস্থায় একত্রিশ এবং প্রসারিত অবস্থায় তেত্রিশ। বন্ধুরা, ফিল্ড স্টাফ এই পদটি ওয়াসার কনস্টেবল নামে আগে প্রকাশিত হতো, সেই নামটি পাল্টে এখন ফিল্ড স্টাফ নাম হয়েছে। এই পদটির কাজ সম্পূর্ণ একজন পুলিশ কনস্টেবল কাজের মতো। টেলিফোন লাইনম্যান পদসংখ্যা তিন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ। অফিস সহায়ক পদসংখ্যা চব্বিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এই নিয়োগে আবেদনের জন্য আপনার বয়সের প্রয়োজন হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। বন্ধুরা, এই নিয়োগটি সর্বশেষ প্রকাশিত হয়েছিল দুই হাজার তেইশ সালে। এই নিয়োগটি প্রতি দুই বছর অন্তর অন্তর প্রকাশিত হয়, তাই আপনারা সকলেই এই নিয়োগটিতে আবেদন করবেন। এই নিয়োগে আবেদনের জন্য আপনার আবেদন ফি বাবদ এক থেকে তিন নং উল্লেখিত পদের জন্য দুইশো টাকা এবং চার থেকে দশ নং বর্ণিত পদের জন্য একশো টাকা কেটে নিবে এবং এগারো থেকে তেরো নং উল্লেখিত পদের জন্য পঞ্চাশ টাকা কেটে নিবে। বন্ধুরা, এই নিয়োগটির আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে ছয় চার দুই হাজার পঁচিশ অর্থাৎ এপ্রিল মাসের ছয় তারিখে এবং আবেদন প্রক্রিয়ার শেষ তারিখ বিশ চার দুই হাজার পঁচিশ অর্থাৎ এপ্রিল মাসের বিশ তারিখে এবং এই নিয়োগটির পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকার বিভিন্ন স্কুল কলেজে। ঢাকার কোন স্কুল কলেজে আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা ঠিক পরীক্ষার এক সপ্তাহ থেকে পনেরো দিন আগে আপনাকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে, কিন্তু আপনার পরীক্ষা ঢাকায় অনুষ্ঠিত হবে এটা শিওর, কারণ আমি নিজেও এই নিয়োগটিতে দুইবার পরীক্ষা দিয়েছি।
এবং এই নিয়োগটি প্রতি দুই বছর অন্তর অন্তর প্রকাশিত হয়। শেষ দুই হাজার তেইশ সালে এই নিয়োগটি প্রকাশিত হয়েছিল এবং এই প্রথম দুই হাজার পঁচিশ সালে এই নিয়োগটি প্রকাশিত হলো। প্রতি দুই বছর অন্তর অন্তর এই নিয়োগটি প্রকাশিত হয়, তাই সকলেই আবেদন করার চেষ্টা করবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।